বন্ধুরা, এসে গেছে একটা ছোট্ট minivlog নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ সারা হয়ে গেছে, আর আজকে পুজোটাও হয়ে গেছে। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা। তো পুজো তো করে ফেলেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। আর আজকে একটু পরেই দিয়ে গেল হচ্ছে এইটা, এটা দেখে বুঝতেই পারছো হচ্ছে এটা হচ্ছে বিল। এই বিলগুলো দেখলেই মনে পড়ে যায় যে হ্যাঁ, দুর্গাপুজো এসে গেছে। বেশ ভালো লাগে, মনটা স্বতঃস্ফূর্ত হয়ে যায় যে হ্যাঁ ফাইনালি চলে এসেছে। যত যাই হোক আমাদের দুর্গা উৎসব মহান উৎসব বলে কথা। তো এটা দিয়ে গেল, দেখে বেশ ভালো লাগছে যে এবার চলে এসেছে দুর্গা পুজো, গণেশ চতুর্থীও হয়ে গেল, রান্না পুজো আর পরেই দুর্গা পুজো, এটাই বাকি। তো যাই হোক, চলো এবার করি। আমার ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে, তো কি খাচ্ছি দেখাই। এই তো আচার দিয়ে মুড়িটা মেখেছি, চানাচুর দিয়েছি একটু, বেশ ভালো লাগে খেতে এরকম করে। তো এরকম করেই খেয়ে নিই, ব্রেকফাস্টটা সেরে ফেলি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এলাম একটু নিচে থেকে ওপরে। তো ওপরে জামা কাপড় আছে, পেছনে দেখতে পাচ্ছ এই যে জামা কাপড় এখানে রাখা আছে, ওইখানে একটা চাদর মেলা আছে, বাইরে একটা চাদর দেওয়া ছিল, এখন তুললাম। কেন তুললাম বলছি, মানে শুকনো হয়ে গেছে, মেশিনে কেচেছিলাম, অর্ধেক শুকনো হয়ে গেছিলো, মেলেছিলাম, অনেকটাই হয়ে গেছে, 90% হয়ে গেছে। তো কেন আমি তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি, দেখো খালি আকাশটার অবস্থা।
দেখো কাচার পর আকাশের অবস্থা দেখো।
তো দেখলে আকাশের অবস্থা কি করে আসছে, জানি না কি হবে, দেখা যাক কতটা শোকায়, নাহলে তুলে দেবো। তো এখন এই বসে আছি, নেই শাশুড়ির ট্রেনিং চলছে, আসবে সেই সন্ধ্যেবেলা। তো আমি এখন একাই ঘরে, আর আছে এই সঙ্গীরা, আওয়াজ শুনতে পাচ্ছ, এই যে দেখতে পেয়েছো, আওয়াজ দিয়ে দিয়েছে তোমাদেরকে। তো এখন একটু বসি। তো তোমাদেরকে তো দেখালাম যে আকাশের অবস্থাটা কি হয়েছিল, মানে জামা কাপড় কাচা হয়েছে বলে কথা, বৃষ্টি তো হতেই হবে। খালি তার বৃষ্টির পরিমাণটা দেখো,
দেখো খালি বৃষ্টিটা কিরকম এসেছে দেখো, সব জামা কাপড় তুলে
আবার এই নিচে এসেছি একটু, সব জামা কাপড় তুলে গুছিয়ে আমি নিচে এসেছি, যেগুলো ভিজে ছিল সব চারিদিকে দিয়ে আর এই নিচে এসেছি। এই আকাশটার অবস্থা দেখেছো খালি দেখো। টিভি দেখছি বসে বসে, আর কি করব।
তারপর টিভি দেখতে দেখতে মনে হলো যে ফ্রিজের মধ্যে আচার রাখা আছে, তো সেটা বার করে একটুখানি খেয়ে নিয়েছি। খেয়ে তারপর লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বরবাবু তো চলেই এসছে। বরবাবু আসা মানেই ওর এক একটা ফরমাইশ আরম্ভ হয়ে যায়। তো ও নিয়ে এসেছিলো নর স্যুপ, তো সেটাই বললো আমাকে বানিয়ে দাও, আমি খাবো, আজকে এটাই খাবো। তো যাই হোক, আমি ওকে বানিয়ে দিলাম। দেখো, দেখে এবার বসে বসে টুকটুক করে খাবে, আর কত কিছু যে বকর বকর করবে তার ঠিক নেই। ওর এরকমই ব্যাপার, ওর প্রতিদিন এসে ওর খিদে পাচ্ছে মানে কিছু না কিছু এরকম খাবে। তারপর খাওয়ার পরে বললো যে ওর খিদে আরও পাচ্ছে, তো আমি ওকে একটুখানি নুডলস মানে পাস্তা বানিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও।